তো আজকে কথা বলবো আমি হচ্ছে এজেন্সি ভার্সেস বড় ভাই, বা এজেন্সি ভার্সেস যারা Russia তে আছে ওই ইউনিভার্সিটিতে অলরেডি বিগত বছর ধরে হচ্ছে লেখাপড়া করতেছে তাদের মাধ্যমে। এই দুই পক্ষের আমি একটা তুলনা করবো যে কার মাধ্যমে আসলে আপনি বেশি বেনিফিট পাবেন, ঠিক আছে, বেশি উপকৃত হবেন। তো প্রথমে কথা বলি এজেন্সি নিয়ে। আপনি যদি এজেন্সি নিয়ে কাজ করেন, কোনো একটা বিশ্বস্ত এজেন্সি যদি হয়, দেখেন দুইটা ক্ষেত্রেই কিন্তু বিশ্বস্ততার প্রয়োজন আছে। আপনি চাইলে কিন্তু যে কোনো এজেন্সির কাছে আপনার ফাইলটা হস্তান্তর করতে পারেন না, আপনি চাইলে কিন্তু যে কোনো বড় ভাইয়ের কাছে ফাইলটা হস্তান্তর করতে পারেন না। সে অবশ্যই বিশ্বস্ত হতে হবে, তার প্রিভিয়াস কাজের হিস্টোরি থাকতে হবে। এজেন্সিতে দিলেও আপনার এটা দেখতে হবে যে তারা পূর্বে কতগুলা ছাত্রকে Russia তে পাঠাইছে, তাদের সাথে প্রয়োজনে কমিউনিকেশন করবেন। এরপরে শিওর হয়েই কিন্তু এই এজেন্সিতে আপনার ফাইলগুলা দিবেন, অন্যথায় কিন্তু আপনি আপনার সময়ও নষ্ট হবে, প্লাস টাকাটাও নষ্ট হবে, কাজের কাজ কিছুই হবে না, ঠিক আছে। এটা দুইটা ক্ষেত্রেই প্রযোজ্য, আপনি বড় ভাই বলেন আর এজেন্সি বলেন, দুইটা ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য। আপনি নিজে যাচাই বাছাই করেই কিন্তু দিবেন, ঠিক আছে। ঠকলে কিন্তু অন্য দোষ দিতে পারবেন না, কারণ আপনি নিজে দিতেছেন, আপনাকে নিজেই এটা যাচাই বাছাই করতে হবে। তো এজেন্সির মাধ্যমে যদি আপনি আসেন, এজেন্সির মাধ্যমে আসলে আপনি দেখেন দেশে থাকতে আপনার যতগুলো প্রসেসিং আছে, যত কাগজপাতি ম্যানেজ করা, এগুলাতে তারা সর্বপ্রকার সাহায্য সহযোগিতা প্রদান করবে, ঠিক আছে। আপনি যখন Russia তে ফ্লাই করে আসবেন, এরপরে কিন্তু এজেন্সির আর কোনো কাজ নাই। আপনি ভর্তি হইলেন কি হইলেন না, আপনাকে রিসিভ করলো কি করলো না, আচ্ছা রিসিভের কথাটা বাদই দিলাম, এর পরবর্তী প্রসেসেই আসি। আপনার হোস্টেলের একটা ব্যাপার স্যাপার আছে, তারপরে আপনি আসার পরে তো আপনার কাছে যে খাবারের জিনিসপাতিগুলো আছে, মার্কেটের হচ্ছে আপনার কেনাকাটা জিনিসপাতিগুলো মনে করেন যে সবগুলো আছে এমন কিছু তো না। আপনি আসার পরেই কিন্তু আপনার হচ্ছে খাবারের আইটেমগুলো প্রয়োজন, আপনার খাবার প্রয়োজন, এরপরে খাবার পাক করতে যে জিনিসগুলা প্রয়োজন, এইগুলো কিন্তু আপনার আসার পরে দু একদিনের মধ্যেই আপনার প্রয়োজন। আপনি কয়দিন বাইরে খাবার খাবেন, এরপরে তো আপনি হচ্ছে কেনাকাটা করে আপনি নিজে রান্না বাড়া করে খাবেন, তাই না? যদি আপনি এজেন্সির মাধ্যমে আসেন, এগুলা কিন্তু আপনাকে স্ট্রাগল করা লাগবে। হ্যাঁ, এইখানে আপনি নতুন একটা শহরে আসছেন, নতুন একটা জায়গা আপনি চিনেন না, কোথায় হচ্ছে মার্কেট আপনি চিনেন না, কোথা থেকে কি জিনিস কিনতে হয় এগুলো তো আপনি চেনেন না। এজেন্সি কিন্তু এই জায়গায় এজেন্সির কোনো সহযোগিতা আপনি পাবেন না, এই জায়গায় এজেন্সির কোনো হাত নাই। এজেন্সি আপনাকে দেশ থেকে Russia পর্যন্ত পাঠিয়ে দেবে, ঠিক আছে। এরপরে কিন্তু আপনাকে এজেন্সি কোনো প্রকার সহযোগিতা করতে পারবে না। আর আপনি পক্ষান্তরে যদি আপনি কোনো ইউনিভার্সিটির বড় ভাই, ওই ভার্সিটিতে অধ্যয়নরত আছে এমন কারোর মাধ্যমে আপনার প্রসেসিংটা করেন, দেখেন দুইটা ক্ষেত্রেই কিন্তু তারা টাকার বিনিময়ে কাজ করবে। এজেন্সিতেও আপনার টাকার বিনিময়ে কাজ করবে, আপনি যে বড় ভাইকে দিয়ে করাবেন সেও কিন্তু টাকার বিনিময়ে কাজটা করবে। ভাই দেখেন, একটা মানুষ আপনার পিছনে সময় দিবে, আপনার আপনার জন্য তার ক্লাস হ্যাম্পার হবে, আপনার জন্য তার কাজের হ্যাম্পার হবে। তো সেই কাজ বাদ দিয়ে যখন আপনার ফাইলটা প্রসেস করবে, অবশ্যই তাকে কিছু তার বিনিময় দেওয়া উচিত কিনা। তো আপনি যে এজেন্সিতে দিতে পারছেন আর একটা বড় ভাইকে দিতে গেলে আপনার এত প্রশ্ন, এত অসুবিধা কেন হয় আমি বুঝি না। একটা এজেন্সি থেকে আপনি বিশ্বাস করে দিতে পারছেন, এজেন্সিকে আপনি যেভাবে যাচাই বাছাই করতেছেন, আপনি চাইলে তো সেই বড় ভাইকে ওইভাবেই যাচাই বাছাই করতে পারেন। তার মাধ্যমে কতগুলো মানুষ গিয়েছে এই পর্যন্ত, তার ব্যাপারে ভালো মন্দ খোঁজখবর নেন, ফেসবুক গ্রুপ আছে, এগুলো থেকে আপনি দেখেন, এগুলাতে দেখলে কত ভালো ভালো মানুষ পাবেন আপনার কাজের জন্য, ঠিক আছে? আপনার ওই ফাইলটা প্রসেস করে দেওয়ার মতো অনেক ভালো ভালো মানুষ আসবে ভাই। প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু ভালো মন্দ আছে, আপনাকে ভালোটা বেছে নিতে হবে। এখন আপনার কপালে যদি খারাপটা পড়ে, এটা তো আর কি বলবো, এখানে কারোর কিছু করার নাই। এবারে বলি বড় ভাইয়ের মাধ্যমে, আসলে বড় ভাই বড় ভাই করতেছি, এটা যারা রাশিয়াতে আছে এদেরকে সম্মানার্থে আপনি বড় ভাই বলবেন, এই এতটুকুই। তো এবারে বলি যে যারা রাশিয়াতে আছে তার মাধ্যমে যদি আপনি করান, দেখেন দেশের সব কাজে তো আপনাকে সাহায্য করবেই, কোথায় কি প্রয়োজন আপনাকে ঠিকানা দিয়ে দেবে। এজেন্সিরও যেই কাজ, এখানে আপনার রাশিয়ায় যে আছে তার মাধ্যমে করালে তারও সেই কাজই। এক্সট্রা বেনিফিটটা কি পাবেন শুনবেন, আপনি যখন রাশিয়াতে আসবেন, রিপ্রেজেন্টেটিভ যদি আপনাকে রিসিভ করতে না যায় বা ইনকেস রিপ্রেজেন্টেটিভ গেল না, উনি কিন্তু নিজে গিয়েও আপনাকে রিসিভ করে আনতে পারবে। আনার পরে হোস্টেলে উঠাই দেবে, আপনাকে রুমটা বুঝাইয়ে দেবে, এরপরে রুমে যা যা প্রয়োজন। দেখেন তার কিন্তু পূর্ব অভিজ্ঞতা আছে, তার পূর্ব অভিজ্ঞতা দিয়েই আপনার প্রাথমিক পর্যায়ে আপনার কি কি প্রয়োজন, হাঁড়ি পাতিল, তারপরে কি কি কেনাকাটা প্রয়োজন খাবারের জন্য, এটার কিন্তু পূর্ব অভিজ্ঞতা তার আছে। যে জায়গায় একটা এজেন্সি কিন্তু আপনাকে এই সহায়তা দিতে পারবে না। আপনার রাশিয়ার যার মাধ্যমে, যে বড় ভাইয়ের মাধ্যমে করাবেন, ইনি কিন্তু আপনাকে এই সুবিধাটা দিবে। আপনি তার মাধ্যমে আসলে সে আপনাকে নিয়ে গিয়ে আপনাকে প্রত্যেকটা জায়গা দেখিয়ে দেবে। আপনার সিম কার্ড ওঠানো বলেন, তারপরে আপনার ব্যাংক অ্যাকাউন্ট খোলা বলেন, ব্যাংক কার্ড নেওয়া, এগুলো আপনাকে কিন্তু সবগুলাই প্রসেস সে করে দেবে যদি সে ভালো মনের মানুষ হয়। আমি মনে করি যে আপনার যা যা প্রয়োজন সে কিন্তু সবগুলা প্রসেস করে দেবে। এরপরেই আপনি যখন সব বিষয়গুলা বুঝে যাবেন, ক্লাস শুরু হবে, ক্লাসে বন্ধু বান্ধব হবে, আপনি নিজে নিজে যখন সবকিছু করতে পারবেন, তখন কিন্তু তার দায়িত্বটা শেষ হয় আমি মনে করি, ঠিক আছে? এর আগ পর্যন্ত যে আপনাকে নিয়ে আসবে সে যদি দায়িত্বশীল এবং একজন সৎ এবং ভালো মনের মানুষ হয়, আপনি যতক্ষণ না নিজের মতো চলতে পারছেন, নিজের মতো সবকিছু করতে পারছেন, ওই পর্যন্ত কিন্তু তার দায়িত্বটা থাকে আমি মনে করি। তো আমার মতে যদি আপনি বিশ্বস্ত কোনো মানুষ পান, রাশিয়াতে আছে এমন বিশ্বস্ত কোনো মানুষ পান বা বিশ্বস্ত কোনো এজেন্সি পান, তো আপনি এজেন্সির মাধ্যমেও করাইতে পারেন। আর আপনার যদি নিজের অ্যাবিলিটি থাকে যে আমি নিজে নিজেই প্রসেস করব, আমি নিজে নিজেই সব কিছু ফেস করব, তো আপনি করতে পারেন, কোনো অসুবিধা নাই, কেউ আপনাকে বাধা দিবে না। আপনি ভাই টাকা আপনার, সময় আপনার, আপনি কিভাবে ব্যয় করবেন সময়টা, কিভাবে টাকাটা ব্যয় করবেন সেটা আপনার, একান্তই আপনার। আপনি নিজে সব কিছু করবেন নাকি এজেন্সির মাধ্যমে করাবেন নাকি কোনো বড় ভাইয়ের মাধ্যমে করাবেন, সিদ্ধান্ত পুরোটাই আপনার। তো আমি মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম, হয়তো ভুলভ্রান্তি হয়ে থাকতে পারে, সেটা ক্ষমার দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পাকা পাকা।